আমিও জানি। এরপর আপনাকে এইভাবে কথা বললাম এই কারণে যে আপনার যেন ব্রেনে একটু আঘাত লাগে, আপনার যেন বিবেক খুলে, আপনার যেন বুদ্ধি একটু আসে, এই জন্য আপনাকে বলতে চাইলাম। সম্মানিত তিনি ভাই বোন, একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন। আমি আয়াত এবং হাদিস পেশ করেছিলাম সালাতকে নিয়ে, এবার আমি আবার আয়াত পেশ করে আপনাকে দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে আজকের পর থেকে আর কেউ আমরা সালাত ত্যাগ করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকের পর থেকে কেউ সালাত ত্যাগ করবেন ইনশাআল্লাহ। আব্দুল করিম আপনি যা বলবেন বলেন, নামাজ পড়ছি না, নামাজ পড়তে পারবো না, কি হবে নামাজ পড়ে, তাই না? কে ধনী হলো নামাজ পড়ে? কেউ ধনী হয়েছে? কেউ হয়নি। নামাজ পড়ে ধনী হবেন কিনা বলতে পারি না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন এটা বলতে পারি, তাই না? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন এটা আমি আপনাকে চ্যালেঞ্জমূলক কথা দিয়ে বলতে পারি। আপনার সালাত নিয়ে আপনি কিয়ামতের মাঠে কেমনে কথা বলবেন? আব্দুল করিম ভাই কি ব্যাপার, কেমন কথা বলছেন? আমি টাকা দান করেছি লক্ষ করে টাকা, কিয়ামতের মাঠে বাঁচবো না মানে? আমি বিশ বার হজ করেছি, উমরা হজ পালন করেছি, আমি বাঁচবো না মানে? আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন? ফকিরের সাথে দেখা হলে আমি ফকিরকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দান করি, আমি জাহান্নাম থেকে বাঁচবো না মানে? জি, এইগুলা নেকির কাজ ততক্ষণ পর্যন্ত টিকে আছে যতক্ষণ পর্যন্ত সালাত আছে। একটু আপনাকে দেখাই হাদিস। এরা তো আহলে হাদিস, এরা প্রমাণ ছাড়া কথা বিশ্বাস করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু আলা মা ইউহাসাবু বিহিল আবদু বিসালাতি ইয়াউমাল কিয়ামা। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিকাশ না হবে যে ইবাদতের, তার নাম সালাত। কিয়ামতের মাঠে যে ইবাদতের হিসাব নিকাশ সর্বপ্রথম নেওয়া হবে তার নাম সালাত। ফাইন সালাহাত কদ আফলাহা, যদি সালাতের হিসাব আল্লাহ কবুল করে দেয়, যদি সালাতের হিসাবকে আল্লাহ রাইট মেরে দেয়, তাহলে সব ইবাদত আল্লাহ কবুল করে নেবেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা, আর সালাতের ইবাদতকে, সালাতের হিসাবকে যদি আল্লাহ তাআলা এইভাবে ক্রস চিহ্ন মেরে দেয়, তাহলে সব ইবাদতকে আল্লাহ তাআলা ক্রস চিহ্ন মেরে দিবে। ওই যে ফকিরকে বিশ টাকা দিয়েছিলেন, এই বিশ টাকা নিয়ে কি আপনার টিকবে না কেন? সালাত নেই তার জন্য। ওই যে দুইবার হজ করে এসেছেন, হজ করে এসে আর সালাত আদায় করেন না, এই হজ টিকবে না কেন? সালাত নেই। সালাত নেই যার কোনো ইবাদত নেই তার, সালাত নেই যার কোনো ইবাদত নেই তার। আপনারাও বক্তাদের মুখে, আলেম ওলামা একরামগণের মুখে শুনেছেন, পিতা মাতার সাথে ভালো আচরণ করবে যে জান্নাতে যাবে সে, পিতা মাতার সাথে ভালো আচরণ করবে যে জান্নাতে যাবে সে। সম্বলপুরের একটা মানুষ তার মাকে কোনোদিন গালি দেয়নি, তার মায়ের মনে কোনোদিন কষ্ট দেয়নি, তার পিতাকে কোনোদিন গালি দিয়ে কথা বলেনি, জোর গলায় ধমক দিয়ে কথা বলেনি। এই ছেলেটা নেকিমূলক কাজ করেছে, এই লোকটা জান্নাতে যাওয়ার কাজ করেছে। উল্লেখ্য যে যেই ছেলেটা মাকে গালি দেয়নি, যে ছেলেটা পিতাকে গালি দেয়নি, ভালো আচরণ করেছে, এই ছেলেটা সালাত আদায় করে না। ওই যে আম্মার সাথে আব্বুর সাথে ভালো আচরণ করার পরিবর্তে আল্লাহ যে নেকিটা লিপিবদ্ধ করেছিলেন ফেরেশতা মণ্ডলীর মাধ্যমে, এই নেকিটাকে আল্লাহ এখন কি করবেন? কি করবেন? কেটে দিবেন। তাহলে আমি কি বোঝাতে পারলাম সালাত ব্যতীত পৃথিবীর কোন ইবাদত কবুল হয় না? একটু আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম, হাজার হাজার কোটি টাকা দান করলে সালাত আদায় না করলে সেই দান কবুল হবে না। হাজার কোটি টাকা পানিতে ফেলে দেওয়া যেমন, সালাত আদায় না করে হাজার কোটি টাকা দান করাও ঠিক তেমন। কথা বুঝে আসলো কি? এই জন্য আপনাকে আমি অনুরোধ করতে চাচ্ছি যে আপনি বিশ টাকা দান করেন আর বিশ পয়সা দান করেন, তার আগে কি জরুরি? কি জরুরি? সালাত জরুরি। পারবো ইনশাল্লাহ? আজকের পর থেকে পারবো ইনশাল্লাহ? এইভাবে বক্তব্য পেশ করার পরেও যদি সম্বলপুরের মানুষ, পুকুরিয়ার মানুষ আর সালাত আদায় না করে, তাহলে আমি কোন বাক্য দিয়ে বুঝাবো বলে? আর তো আমি বাক্য খুঁজে পাই না। যদি বাক্য থাকে তো আপনারা আমাকে একটু বলবেন কাইন্ডলি, দয়া করে আমি বাক্য পরিবর্তন করতে ইচ্ছুক। তবে আমি মনে করি আজকের পর থেকে পুকুরিয়ার মানুষ, সম্বলপুরের মানুষ সালাত আদায় করবে ইনশাল্লাহ, করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, শেখ সময় চলবে নাকি আরো পঁয়ত্রিশ? আচ্ছা, সম্মানিত তিনি ভাই বোন, একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন। সম্মানিত তিনি ভাই বোন, সম্মানিত তিনি ভাই বোন, একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন। সালাত নিয়ে আমি আলোচনা করছিলাম। এর পরের হাদিস বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। এ আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো না সে কাফের। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। একটা হাদিস আর একটা সহিহ মুসলিম ও মিশকাতের হাদিস পেশ করে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে সম্বলপুরের মানুষকে বোঝাতে চাচ্ছি। একটু এক খেলে চেয়ে থাকেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। মুসলমানের মাঝে আর বান্দার মাঝে, মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। উপর হাদিস একটা হাদিস পেশ করেছিলাম, মুসলমানের মাঝে আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। এই হাদিস অনুরূপ একই কথা হুবহু আল্লাহ তাআলা নবী বলছেন যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো না সে কাফের। একটু এবার আমি আপনাদের গ্রামের সর্দারকে বলতে চাচ্ছি, এবার আমি আপনাদের গ্রামের সারা পৃথিবীর দায়িত্বশীলদের অনুরোধ করে বলতে চাচ্ছি, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়। যারা সালাত আদায় করে তারা মুসলিম নয়। যদি মুসলমান না হয় তাহলে এদের জানাজায় কাফন দাফনে উপস্থিত হওয়া যায় না, এদের কাফন দাফনে জানাজাতে উপস্থিত হবেন না। আমি সম্বলপুরের মানুষের কাছে অনুরোধ করে যাচ্ছি, আব্দুল করিম ভাই, তাহলে তার জানাজা কে পড়বে? হাজার হাজার বেনামাজি আছে, তারা পড়বে। তাই বুঝছেন, বুঝেননি কথা মনে হয়। হাজার হাজার বেনামাজি আছে, সুদখোর, গাঁজাখোর, মদখোর, হিরেনখোর, ফেন্সিডলখোর আছে, তারা পড়বে। পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী ব্যক্তি, ইমানদার ব্যক্তি তার সালাত জানাজার সালাত আদায় করবে না। একটু আপনাকে আমি দেখাই, এখানে একটা হাদিস পেশ করে এই জায়গাতে আমি আবার আসতে চাইছি। দুইটা বাক্য মনে রাখবেন, পয়েন্ট, এই পয়েন্টে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর অধিকার রাখে ছয়টি। কয়টি? মনে থাকবে ইনশাআল্লাহ। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর অধিকার রাখে, হক রাখে ছয়টি। এক, ইয়াউদুহু ইযা মারিদা, যদি সম্বলপুরের মানুষ, পুখুরিয়া থানার মানুষ অসুস্থ হয়ে পড়ে, তাহলে এই গ্রামের মানুষ দেখতে যাবে, এটা তার হক, এটা তার অধিকার। সম্বলপুরের মানুষ কোন একটা অসুস্থ হয়েছে, কোন একটা ব্যক্তি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, হাসপাতালে আছে, এই সম্বলপুরের মানুষ গিয়ে তাকে বলবে, ভাইয়া কেমন আছেন? তার মাথাতে হাত দিয়ে বলবেন লাবাসা তহরিন ইনশাল্লাহ। এভাবে মাথাটা নাড়বেন আর বলবেন লাবাসা তহরিন ইনশাল্লাহ, চিন্তা করিয়েন না, আল্লাহ ঠিক করে দিবে, টেনশন নিয়েন না, আল্লাহ সুস্থতা দান করবেন। তারপরে বলবেন আযহিবিল বাস রব্বান নাস ওয়াসফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এইভাবে দোয়া করতে হবে। এই দোয়া আমার নবী দিলেন, এই দোয়া আমার নবী দিলেন। আপনি তো ওই ব্যক্তিকে দেখতে গেলেন না এই কারণে যে দেখতে গেলে পাঁচশো টাকার এক কেজি আপেল লাগবে, তাই না? তাই দেখতে গেলেন না। তো আমার নবী তো একবার বললেন না যে টাকা নিয়ে যেতে হবে, আমার নবী তো একবার বললেন না যে আপেল কলা বেদানা নিয়ে যেতে হবে। কথা বুঝতে পারেননি মনে হয়, কথা বুঝে এসেছে কি? আমার নবী তো একবার বললেন না যে পাঁচশো টাকা দিয়ে আসবে, দশ রিয়াল দিয়ে আসবে, এই কথা আমার নবী বললেন। আমার নবী বললেন গিয়ে শুধু দোয়া করবে লাবাসা তাহরুন ইনশাআল্লাহ, আযহিবিল বাস রব্বানা সুসপান্তা শাফিলা শিফা ইল্লা শিফা কাসিফা লা ইউগাদিরু সাকামা। এই দোয়া আমার নবী করতে বললেন, কই একবার গেলেন না কেন? আল্লাহ নবী বলছেন যদি কোনো মানুষ অসুস্থ ব্যক্তিকে সকালে দেখতে যায়, মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই লোকটার জন্য দোয়া করবে। আল্লাহু আকবার। হাদিস বুঝতে পারেননি মনে হয়। যদি কোনো মানুষের অসুখ হয়, সম্বলপুরের মানুষ যদি কেউ দেখতে যায় সকালবেলা, সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কত হাজার ফেরেশতা লোকটার জন্য দোয়া করবে?
সত্তর হাজার। মাগরিবের সময় যদি আবার কেউ তাকে দেখতে যায় অসুস্থ ব্যক্তিকে, মাগরিব থেকে ফজরের পূর্ব পর্যন্ত আবার সত্তর হাজার দোয়া করবে ওই লোকটার জন্য যে লোকটা তাকে দেখতে গিয়েছিল। তো আজকের পর থেকে দেখতে যাবেন না? যাবো ইনশাল্লাহ। যতই শত্রুতা থাকুক না কেন, যতই মারামারি কাটাকাটি থাকুক না কেন, অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাবো ইনশাল্লাহ। এটা তার হক, এটা তার অধিকার, মনে থাকবেন ইনশাল্লাহ। দুই, ইয়াশহাদু ইদা মাতা, যদি কেউ মারা যায় তাহলে তার জানাজায় কাফন দাফনে উপস্থিত হতে হবে, এটা তার অধিকার। যে লোকটা সম্বলপুরে মারা গেছে।